ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ কিভাবে এনআইডি কার্ডের মাধ্যমে অথবা পাসপোর্ট দিয়ে ভেরিফাই করবেন। আপনি যে ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজটি ব্যবহার করেন, সেটি যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে অথবা সাসপেন্ড হয়ে যেতে পারে। যদি আপনি আপনাদের এনআইডি দিয়ে অথবা পাসপোর্ট দিয়ে সেটাকে ভেরিফাই করেন, তাহলে আপনাদের ফেসবুক পেজ অথবা আইডিটি হ্যাক হবে না অথবা সাসপেন্ড হবে না। যদি কেউ হ্যাক করেও নিয়ে যায়, সে কখনোই ওপেন করতে পারবে না। আপনার ফেসবুক আইডিটি আপনি পরবর্তীতে আবার ফিরে পেয়ে যাবেন। তাই কিভাবে ফেসবুক পেজটি অথবা আইডিটি আপনারা আপনাদের পাসপোর্ট দিয়ে অথবা এনআইডি দিয়ে ভেরিফাই করবেন, চলুন দেখে আসি। ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি মনে করেন আপনার উপকার হয়েছে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমি ফার্স্ট অফ অল আমার অফিসিয়াল ফেসবুকটিকে ওপেন করে নিয়েছি। ফেসবুক পেজটিকে ওপেন করার পরে আমি ডান পাশে প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পর উপরে দেখেন এখানে সেটিং আইকনের উপর আমি ট্যাপ করে দিব। সেটিং আইকনের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আমি এখান থেকে খুঁজে নিব পার্সোনাল ডিটেল। আমি পার্সোনাল ডিটেলে ট্যাপ করে দিলাম। পার্সোনাল ডিটেলে ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে পার্সোনাল ডিটেল। এই পার্সোনাল ডিটেলের উপর আমি আবার ট্যাপ করে দিলাম। আবার ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পর দেখেন এখানে আমার কন্ট্যাক্ট ইনফরমেশন দেখা যাচ্ছে, ডেট অফ বার্থ দেখা যাচ্ছে, এখানে আইডেন্টিফাই কনফার্মেশন দেখা যাচ্ছে। আমি কি করব, আইডেন্টিফাই কনফার্মেশন এই আইকনটির উপর ট্যাপ করে দিই। এই আইকনটির উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পর দেখেন এখানে কিন্তু বাংলাদেশ দেখাচ্ছে, আর এখানে দেখাচ্ছে কনফার্ম your identity. এখানে আমি আবার ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নিচে আমি কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর আমাকে এই পেজটিতে নিয়ে আসবে। এই পেজটিতে নিয়ে আসার পর দেখেন এখানে কি করতে হবে, আমার কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি সিলেক্ট অপশানে ট্যাপ করে দিব। সিলেক্ট অপশানে ট্যাপ করে দিয়ে এখান থেকে আমি কান্ট্রি সিলেক্ট করব। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। আপনি যদি ইন্ডিয়ান হন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবেন, অন্য দেশ হলে অন্য দেশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। তবে আপনাদের ফেসবুক পেজ অথবা আইডিটি যদি আপনারা এই এনআইডি দিয়ে অথবা পাসপোর্ট দিয়ে ভেরিফাই করতে চান, তাহলে আপনাদের টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন এটা কিন্তু অন থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। যদি টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন অন না থাকে তাহলে অবশ্যই প্রথমে অন করে নেবেন। আমার অন করা আছে, যার জন্য এখানে অন দেখাচ্ছে। এখানে কিন্তু লেখা আছে personal ID or notarized document. আমি কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে দেখেন এখানে লেখা আছে আপলোড your ID. আমি কি করব, এই বক্সটিতে একটি টিক মার্ক বসিয়ে দিব। টিক মার্ক বসিয়ে দেওয়ার সাথে সাথে এই নেক্সটে এনেবল হয়ে গেল। আমি নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু passport, driving licence, national ID, আমি শো মোর এখানে ট্যাপ করে দিলে দেখেন আরও অনেকগুলা আছে। আপনি যেটা দিয়ে আপনি এই আইডিটি অর্থাৎ ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলটিকে আপনি ভেরিফাই করতে চান সেটা সিলেক্ট করবেন। আমি কি করবো, ন্যাশনাল আইডি দিয়ে করব, যার জন্য আমি এই ন্যাশনাল আইডি সিলেক্ট করে দিলাম। ন্যাশনাল আইডি সিলেক্ট করে আমি করবো নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আমি কি করব, গেট স্টার্টের উপর ট্যাপ করে দিব। গেট স্টার্টের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমার ক্যামেরাটি ওপেন হয়ে গেলো। আমি কি করব, আইডিটি, ন্যাশনাল আইডিটা আমি স্ক্রিন করে নিচ্ছি। দেখেন আমার ন্যাশনাল আইডিটি স্ক্রিনিং হয়ে গেল। স্ক্রিনিং হয়ে যাওয়ার পর আমি কি করবো, এই সাবমিটে ট্যাপ করে দিব। সাবমিটেড করে দেওয়ার পর আপলোডিং your information. তবে আমি এই ন্যাশনাল আইডিটি সাবমিট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার সাবমিট হবে না, আমাকে 24 থেকে 48 ঘন্টা অপেক্ষা করতে হবে, তারপরে আমাকে সাবমিট হয়ে যাবে। তারপর আমি কি করবো, ফিনিশে ট্যাপ করে দিলাম। ফিনিশে ট্যাপ করে দিয়ে আমি এখান থেকে ফিরে আসব। দেখেন আমাকে কিন্তু 24 থেকে 48 ঘন্টা অপেক্ষা করতে হবে, তারপর অটোমেটিক কিন্তু আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলটি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এই প্রসেসে আপনারা আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলটিকে ভেরিফাই করেন, তাহলে আপনাদের ফেসবুক পেজটি আর কখনোই কিন্তু সাসপেন্ড হবে না অথবা কেউ হ্যাক করতে পারবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে আমি যেভাবে কাজটা করেছি সেইভাবে কাজটা করতে চেষ্টা করবেন, তাহলে আপনারা নিরাপদেই আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলটি ব্যবহার করতে পারবেন। আর ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয়েছে মনে করেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।